এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরই আমার পতাকা। আমি এখানেই থাকব। আমি বসে থাকবো সন্তানহারা মায়েদের কান্নার পাশে, আজ নবীন যুবকের পিঠাহীন কবরের পাশে, গুম হয়ে যাওয়া মানুষের অনস্তিত্বের পাশে। আমি বসে থাকবো একটা সাদা কালো ছবি নিয়ে। আর যাদের কোনো ছবি নেই, থাকে নাই, থাকতে নাই, যারা কেবল নাম কিংবা অজ্ঞাতনামা, তাদের আল্লাহ ছাড়া কেহ নাই, তাদের কথা তো ভুলেই যেতে হবে। একদিকে সমুদ্র, তিন দিকে কাটা তার, আমি কোথায় যাব? আমি মুর্দা হয়ে ভেসে থাকবো বঙ্গোপসাগরের লবণ জলে। আমি লাশ হয়ে ঝুলে থাকবো রক্তাক্ত কাটা তারে। আমি ভূত হয়ে পাহারা দিব এই জমিনের তাবুত শ্মশান ও গোরস্থান। আমি কার্ফু ভাঙা চাঁদের মতো জেগে থাকবো মিলিটারি বনফায়ার মাথার উপর, খুনিদের তাবুত বুলেটের নিশানা হয়ে। আমি দাঁড়ায় থাকবো মুক্তির মিছিলের কোনো এক প্রান্তে। তবু এই মৃত্যু উপত্যকাই আমার দেশ, যার যা কিছু হারাইয়াছে খরা গেছে চিরতরে, আমি তার তা কিছু হয়ে রব এইখানে। আঁচলে মুখ চেপে বেদখল বসত ভিটে ভিটার পাশে বসে যে একাকী ঈশ্বরের আদালতের প্রার্থনারত, তিনি আমার মা। আমি তার প্রার্থনার সরল সমর্পণ হয়ে থেকে যাব। অনাগত অমরত্বের লোভে প্রেরিত মানুষের কথা ভুলে যাননি যে কবি, আমি তার স্লোগান সর্বস্ব একটা দুর্বল গদ্য কবিতা হয়ে থেকে যাব। ক্ষমতার সাথে আতাত না করে রাজপথে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন যে বুদ্ধিজীবী, আমি তার গুরুত্ব না পাওয়া একটা লেকচার পাবলিক হয়ে থেকে যাব। যে কৃষক কাস্তে হাতে লড়তে জানে, যে শ্রমিক হকের জন্য মরতে জানে, যে কৃষক কাস্তে হাতে লড়তে জানে, যে শ্রমিক হকের জন্য মরতে জানে, যে সাধু জালিমের বিরুদ্ধে ইনসাফের সুরে ধর্মগ্রন্থ পড়তে জানে, যে নারী নিবৃত নারীকে ব্যারিকেড ভেঙে সমস্ত নিষেধাজ্ঞার বিরুদ্ধে ইতিহাসের কর্তা হয়ে রুখে দাঁড়ায়, ভাইয়ের লাশ কাঁধে নিয়েও জালেমের বিরুদ্ধে সটান থাকে যে মুষ্টিবদ্ধ হাত, সে হাতে কাটতেছে এই জমিনের সোনালী ফসল।
সেই হাতেই ঘোরাচ্ছে কলকারখানার তাবুত মেশিন। এই হাতেই লেখা হোক আগামী দিনের ইতিহাস। আমি সেই ইতিহাসের সকল দায় হাসি মুখে কাঁধে তুলে নিব। তাও তাও এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। জীবন আর মরণ ভেদাভেদ লুপ্ত এখানেই। এই আয়না ঘরের ঠান্ডা মেঝেই আমার বিছানা। সেখান থেকেই মাঝরাতে উঠে এক বেআদমি জীবন হয়ে দৌড় দেব। সামান্য একটা বুলেটের জন্য কান্না করবো যারে যার। সন্তান আমার বলবে, আব্বু তুমি কাঁদছ? আমি সেই সন্তানের মাসুম বয়সও খেপে যাব। যে মানুষ বধ্যভূমি খুঁড়ে শনাক্ত করতে পারে ছিন্ন ভিন্ন লাশের পরিচয়, আমি তাদের ইনকেলাবের রূহ হয়ে থেকে যাব। থাকবো না কেন? মেঘে মেঘে গর্জে উঠেছে আকাশ। বিরহ বা বিচ্ছেদ নয়, এ বিরহ বয়ে এনেছে বিপ্লবের হাওয়া। দেয়ালে দেয়ালে রক্তের হরফে অনুদিত হচ্ছে অনাগত সময়ের ইস্তার। আজারির মিছিলের সামনে হাঁটুরত কান্নারত আজরাইল, থাকবো না কেন? মৌতের গর্ভে জন্ম নেওয়া মানুষ, সামনে থমকে দাঁড়িয়েছে সময়। ক্যালেন্ডারের আজ কোনো অর্থ নেই, থাকবো না কেন? পদ্মা মেঘনা যমুনায় বইছে নতুন মৌজের পানি। সৃষ্টির প্রথম মৌজের মতো লাল হয়ে উঠেছে এই জুলাইয়ের বাংলাদেশ। মরণাস্ত্রের ঘাতক স্পর্শে রূহ ফিরে পাচ্ছে কাদামাটির নতুন মানুষ। এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই থমকে যাওয়া ক্যালেন্ডারই আমার সময়। এই বিস্তীর্ণ আর্জন ভূমি আমার। বাপদাদার ঘাম রোদে ভেজায় পলিমাটি আমার কিয়ামত। এখানেই থাকবো। এই বদ্বীপেই আমি পরিণত হব বারবার। এবং এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল রক্তে ভেজে সবুজ প্রান্তরই আমার পতাকা। আমি এখানেই থাকবো চিরকাল, মরবো যে কোনো সময়। মৃত্যু সজ্জায় আমার পড়াই ইনকিলাব জিন্দাবাদ। এই বিলাপে রক্তের হরফে লিখে দেব আমার অবকাশ। প্রত্যেক বিপ্লবী বসন্তে আমার কবরের সবুজ ঘাসে যেন গজায় একটা লাল টকটকে বনফুল।